আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? এখন আমরা একটু আলাদাভাবে ভালো আছি, তাই না? কারণ দ্বিতীয় স্বাধীনতার এই অর্জনে একটি স্বস্তিময় বাংলাদেশ চলছে। কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং জালেমের কোনো ভয় নাই, ইসলাম বিরোধীদেরও কোনো দাপট নাই। সুতরাং সব মিলিয়ে ভালো আছি, তাই না? এই ভালো কারা কারা থাকতে চায়? এই ভালো স্থায়ী হোক ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের মহতরম সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান, উপস্থিত আছেন জেলা থানা নেতৃবৃন্দ, সমবেত ফতুল্লাবাসী ভাই ও বন্ধুগণ। গত পাঁচই আগস্ট এক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জালিম শাহীর পতন হয়েছে। পহেলা জুলাই থেকে ভার্সিটির ছাত্ররা কোঠা বিরোধী আন্দোলনে সূত্রপাত শুরু হয়। এই আন্দোলনকে কেন্দ্র করতে করতে একটা পর্যায়ে এদেশের খুনি এবং জালেম শাসক শেখ হাসিনা কোনো রাজনীতিবিদ, কোনো আলেম ওলামা, কোনো বুদ্ধিজীবী, কোনো শিক্ষাবিদ, কোনো জাতীয় ব্যক্তিকে তিনি মানুষই মনে করতেন না। আওয়ামী লীগের বাইরে কোনো কথা বললে তাদেরকে রাজাকার, যুদ্ধ অপরাধী, দেশ বিরোধী, দেশদ্রোহী বিভিন্নভাবে আখ্যা দিয়ে তিনি জুলুম, নির্যাতন এবং হয়রানির শিকার করেছেন। সম্ভবত সাতই জুলাই চীন থেকে ফেরত একটা ব্যর্থ সফর করে এসে উনি সাংবাদিক সম্মেলনে ভারতের সাথে যে উনি চুক্তিগুলো করেছেন, দশটা চুক্তি, এর মধ্যে সাতটা চুক্তি ছিল ভারত এর পক্ষে, বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশকে টোটাল বিক্রি করে দিয়ে এসেছিলেন। সেই চুক্তির বিরুদ্ধে পীর সাহেব চরমোনাই সহ ইসলামী নেতৃবৃন্দ, দেশ প্রেমিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, শিক্ষাবিদ এবং বিজ্ঞজনেরা এই চুক্তির বিরুদ্ধে আলোচনা করছিলেন। উনি ওই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বললেন, ভারতের বিরুদ্ধে যারা কথা বলে, চুক্তির বিরুদ্ধে যারা কথা বলে তারা মানসিক রোগী। সবাই উনি পাগল বানাই ফেললেন।
আসলে মূলত উনি একজন মহাপাগলি ছিলেন। এই কয়েকদিনের ব্যবধানে আমরা স্পষ্ট হয়েছি। উনি ছাত্ররা নামলেন কোঠার দাবিতে, আঠারো আন্দোলনে, কোঠা বিরোধী আন্দোলন উনি ঘোষণা দিলেন কোনো কোঠাই থাকবে না, উনি প্রজ্ঞাপন দিলেন। হাইকোর্টের মাধ্যমে ওনার স্বঘোষিত প্রজ্ঞাপন বাতিল করালেন। ছাত্রছাত্রীরা আবার মাঠে নামলেন যৌক্তিক দাবি নিয়ে। একটা পর্যায়ে উনি গণভবনে বসে বললেন যে সুবিধা মুক্তিযোদ্ধার নাতিপুতরা পাবে না, পাবে কি রাজাকারের নাতিপুতিরা? কত অবজ্ঞা, কত অবজ্ঞা। ছাত্রছাত্রীরা ভার্সিটির রাত সাড়ে এগারোটা বারোটার সময় একত্রিত হয়ে ভার্সিটির অঙ্গনে বের হয়ে আসলেন। আপনি আমাদেরকে রাজাকারের নাতিপুতি বললেন, কেন নাতিপুতি হব? আমরা সবাই রাজাকার হয়ে যাই। রাত সাড়ে বারোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যানে সকল ছাত্রছাত্রী ঘোষণা দিল, তুমি কে আমি কে, সবাই বলে উঠল রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সবাই বলল স্বৈরাচার, স্বৈরাচার। পরের দিন টোটাল বাংলাদেশে ছাত্র জনতা, রাজনীতিবিদ, ওলামায়ে কেরাম, পীর মশাই, সর্বস্তরের মানুষ একই সুরে একীভূত হয়ে উঠল। আর কতকাল মুক্তিযুদ্ধের চেতনার গান শুনবো, আর কতকাল এই পাগলির সাথে মেলবো, সব কিছু বাদ দিয়ে একযোগে বলে উঠলো তুমি কে আমি কে, সবাই বলে উঠলো রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে, কে ঠিক না বেঠিক? শেষ পর্যন্ত ষোলোই জুলাই রংপুরে আবু সাইদ ভাইয়ের দুহাত প্রসারিত করে দিয়ে জালেম শাহী পুলিশের বন্দুকের সামনে চার চারটা গুলি নিয়ে যে ইতিহাস রচনা করেছে, র্যাব পুলিশ বিজিবির বন্দুকের মোকাবেলায় পরের দিন সতেরোই জুলাই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীরা এবং সর্বস্তরের জনতারা এই আওয়ামী পুলিশ এবং র্যাব বিজিবির অস্ত্রের সামনে দুহাত প্রসারিত করে দিয়ে রাজপথে নেমে আসলেন। কথা ঠিক হবে ঠিক? আঠারোই জুলাই ঢাকার রাজপথে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য মীর মাহফুজুর রহমান মুগ্ধ ভাই মানবতার ফেরিওয়ালা হয়ে পানি লাগবে পানি লাগবে বলে চিৎকার করে একদিকে পুলিশের গুলি, টিয়ার সেলের আওয়াজ, সাউন্ড গ্রেনেডের আওয়াজ, টিয়ার সেলের যন্ত্রণা, আরেকদিকে রৌদ্রের প্রখরতা, আরেকদিকে বিজয়ের হাত ছাড়ি মুগ্ধ ওই অবস্থায় মানুষকে পানি পিপাসা নিবারণের জন্য পানি লাগবে পানি লাগবে বলে যে মানবতার ফেরিওয়ালা হিসাবে ইতিহাস রচনা করেছেন, সেও চরমোনাই পীর সাহেবের একজন সংগঠনের সদস্য।
কি ঠিক না ঠিক? আঠারোই জুলাই বিকালে পীর সাহেব চরমোনাই রাজনৈতিক ব্যানারে সর্বপ্রথম ইসলামী আন্দোলনকে নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন করে প্রথম রাজনৈতিক ব্যানারে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে যেই সংগঠনের নাম, সেই সংগঠন হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেই নেতার নাম, সেই নেতার নাম হলো মানবতা এবং বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই। কথা ঠিক না বেঠিক? উত্তরগড়ের সমাবেশে তিনি ঘোষণা দিলেন, হে নরপিশাচের দল, তোরা কেন আমার সন্তানের উপরে গুলি চালালি? এই আওয়াজ প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে লেগেছে, পুলিশের হৃদয়ের মধ্যে লেগেছে, বিজিবির হৃদয়ের মধ্যে লেগেছে, সর্বোপরি সেনাবাহিনীর হৃদয় লাগার কারণেই এদেশের বন্দুক দিয়ে এদেশের মানুষ মারে। নরপিশাচ বলার পরে সেনাবাহিনী লাস্ট পর্যন্ত জনগণের কাতারে এসে জালেমের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হয়েছে। পীর সাহেব চরমোনাই মাঠে ময়দানে জালেম শাহীর মোকাবেলায় সর্বসময় অন্যায়ের বিপক্ষে ছিল কি ছিল না? দেশ নিয়ে, ইসলাম নিয়ে, অর্থনীতি নিয়ে, রাজনীতি নিয়ে যখন এই জালেমেরা জুলুম করত, অন্যায় করত, তার প্রতিবাদে ন্যায়ের পক্ষে, ইসলাম দেশ মানবতার পক্ষে যিনি প্রথম দাঁড়ান তিনি হলো পীর সাহেব চরমোনাই। যারা তার ডানে বামে সামনে পিছনে থাকি তারা হলো ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, দিনী সংগঠন, শ্রমিক আন্দোলন এবং এদেশের সাধারণ ধর্মপ্রাণ দেশপ্রেমিক ভাইরা। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আওয়ামী লীগেরই পতন হয়েছে, শুধু পতন নয়। আমি নভেম্বর ডিসেম্বরে সারা দেশে সাতাশিটি থানায় সমাবেশে বক্তব্যে বলতাম প্রায়, আওয়ামী লীগের পতন অপেক্ষা করছে। মুসলিম লীগ একসময় পাকিস্তান শাসন করেছে, মুসলিম লীগের চেয়েও ছোট্ট দলে পরিণত হবে আওয়ামী লীগ। কয়েক মাস যেতে না যেতেই চোদ্দতে একটা নির্বাচন করলেন, ফালতু নির্বাচন। আঠারোতে নির্বাচন করলেন একটা রাতের দিনের ভোট রাতে সবাইকে ফাঁকি দিয়ে পুলিশ বিজিবি র্যাবকে বেজব ব্যবহার করে আবার দুই হাজার চব্বিশ সনে আরেকটা দামি এবং ভাবি নির্বাচন করলেন, সব ফাঁকি দিলেন, মানুষের হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ শুরু হলো। এই আওয়ামী লীগ এমন একটা শাসন করেছে, আওয়ামী লীগের আমলে একজন ভার্সিটির ছেলে ফজরের নামাজ পড়তে গেলে জামাতের সাথে তার বিরুদ্ধে গোয়েন্দা লাগানো হতো। কারণটা কি? একটা ছেলে পাঞ্জাবি পায়জামা প্যান্ট টাকটুর উপরে পড়লে তার উপরে নজরদারি হতো, কারণটা কি? এবং তাকে জঙ্গি বানিয়ে দেওয়া হতো। আমার এই মুসলমানের দেশে ভার্সিটির ভিতরে মা, আমার মা, আমার মেয়েরা, আমার বোনেরা বোরকা পরে গেলে এই বোরকার বিরুদ্ধে তারা ব্যবস্থা নিত, বোরকা পরতে নিষিদ্ধ করত। আমার এই বাংলাদেশে এই আওয়ামী লীগের আমলে।
এই আওয়ামী লীগ দুর্নীতিতে কি অবস্থা করেছে, উন্নয়নের স্লোগান আর মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে এই দেশের টাকা বিদেশে কি পরিমাণ পাচার করেছে। শুধুমাত্র গত তিন বছরের রিপোর্ট, সেটা হলো বারো হাজার বারো লক্ষ হাজার কোটি টাকা এই আওয়ামী লীগের নেতারা, এমপিরা, মন্ত্রীরা এবং সরকারি আমলারা এদেশ থেকে পাচার করে বিদেশে পাহাড় জমিয়েছে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেছে, যেই টাকা দিয়ে দুই বছরের বাজেট সম্পাদন হয়। প্রিয় ভাই আমার, এই আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন কি পরিমাণ টাকা নিয়েছে? গতকাল নৌমন্ত্রী শাহজাহান খার ব্যাপারে রিপোর্ট এসেছে, বারো হাজার কোটি টাকা তিনি পরিবহন সেক্টর থেকে চাঁদাবাজি করেছেন। যেই তথ্যমন্ত্রী, যেই আপনার কি প্রযুক্তি মন্ত্রী, নাম কি জানো, পালক, বাচ্চাদের মতো দেখা যায়, সে স্বীকার করেছে আমার চল্লিশ হাজার কোটি টাকা ব্যাংকে আছে। সালমান এফ রহমান, কি অবস্থা, আল্লাহ তুমি মাফ করো, এত লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার মালিক, দেখলাম উনি লাস্টে টোকাই হয়ে ফুটপাতে আম বিক্রি করে অভিনয় করে দাড়ি দুড়ি শেষে তারপর বিদেশ যেতেছেন। আল্লাহ কয়, দাঁড়া, তুই সুন্নাতের উপর আঘাত করেছিস, পালাবি কোথায়? আজকে তার অবস্থান কি? আজকে ব্যাংক লুটপাট করেছে কার নামে? আওয়ামী লীগ। টোটাল ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে, লুটপাট করেছে আওয়ামী লীগ, অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, দুর্নীতিতে দেশ শেষ করে দিয়েছে, বিসিএস ক্যাডারের প্রশাসনের নৈতিকতা শেষ করে দিয়েছে, পুলিশ শেষ করেছে, র্যাব শেষ করেছে, বিজিবি শেষ করেছে। এই আওয়ামী লীগ এমন কোন সেক্টর নাই যা শেষ করে না দিয়েছে। কথা ঠিক না বেঠিক? এই আওয়ামী লীগ এমন কোন মানুষ নাই যাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ না ঘটিয়েছে। এই আওয়ামী লীগ ওলামায়ে কেরামদেরকে সম্মান করতে দিত না, পারত না, অনেক মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, অনেক ওলামায়ে কেরামদের স্টেজ অপমান করেছে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা। কথা ঠিক না বেঠিক? এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা গত বছর দুই হাজার তেইশের ছাব্বিশে জুলাই বরিশাল সিটি নির্বাচনে শায়েখের চরমোনাই বাংলাদেশের ইতিহাসে প্রথম একজন পীর সাহেব মেয়র নির্বাচন করে আমার আমির, আমার নায়েব আমির শায়েখের চরমোনাইকে পর্যন্ত আঘাত করেছে। সেদিন একা শায়েখের চরমোনাই অপদস্থ হন নাই, কোটি কোটি মানুষের হৃদয়ে পানি ঝরেছে। কথা ঠিক না বেঠিক? এই মহাক্রন্দনের একটা রেজাল্ট আওয়ামী লীগের উপরে মহা গজব পরিণত হয়ে পাঁচই আগস্ট দুপুরের পর থেকে আওয়ামী লীগ গর্তে ঢুকে গিয়েছে। এখন একটা বাজারের দোকানে বসে কেউ বলতে পারে না আমি আওয়ামী লীগ, আমি ছাত্রলীগ, আমি যুবলীগ। কারা কারা খুশি হয়েছেন? আল্লাহু আকবার।
এক জালেমের পতন হয়েছে আল্লাহর অশেষ রহমতে। সেই পতনের পিছনে ছাত্র ছাত্রীরা এবং সর্বস্তরের জনতারা ভূমিকা রেখেছেন, ধন্যবাদ জানাই। এবং আরো আনন্দ লাগে, এই ছাত্র ভাইয়েরা তারা বলতেছে এক জালেম থেকে মুক্ত হয়েছি, আরেক জালেম যেন না আসে। এক স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে, আরেক স্বৈরাচার যেন না আসে। এক জুলুমবাজ থেকে মুক্ত হয়েছে, আরেক জুলুমবাজ যেন না আসে। ভালো লাগে বক্তব্যগুলো, কিন্তু স্পষ্টভাবে ছাত্রছাত্রী এবং যুবকদের কাছে অনুরোধ করি, স্বাধীনতার পর থেকেই পর্যন্ত যারা দেশ চালিয়েছে তারা পরীক্ষিত আমাদের কাছে। সুতরাং পরীক্ষার জায়গায় যারা ফেল করেছে, দুর্নীতি চাঁদাবাজে যারা বারবার চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে যদি আবার নেতা হিসাবে মনোনয়ন করি, তাহলে ওই জাতির ভাগ্যের পরিবর্তন হয় না। যেই জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে আল্লাহর ঘোষণা, সেহেতু ওই পরীক্ষিত জালেম, জুলুম, নির্যাতনকারী, অপদখলকারীদের যদি আবার আগামীর জন্য নেতা নির্বাচন করি, তাহলে এই জাতির কপালে ভালো কিছু আসবে না। এই জাতির কপালের পরিবর্তনের জন্য মুসলিম জাতিসত্তার ভিত্তিতে অর্জিত এই বাংলাদেশকে সুখী, শান্তি, সমৃদ্ধ, কল্যাণকর, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র গঠন করতে হলে মুসলমানের এই দেশে ইসলামী শাসনের বিকল্প নাই, কারণ ইসলাম দিতে পারে মানুষকে মুক্তি। কথা ঠিক না বেঠিক? এজন্য ইসলামী শাসন যদি চাই, কারা কারা চাই একটু আল্লাহু আকবার। আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আর আপনাদের এলাকায় তো সত্তর আশি রাকাত নফল নামাজ পড়েন না নেতাও দেখেছি। এক রাইতে নাকি সত্তর আশি রাকাত নফল নামাজ পড়তো। খেলা হবে, এখন আসেন খেলতে। এখন আপনার সাথে ইসলামী আন্দোলনের নয়, ছাত্র আন্দোলনের নেতারাই যথেষ্ট। খেলা হবে, আসেন, কোথায় আছেন? সুতরাং ভাইরা, এক পরিবর্তন হয়েছে। সামনে নতুন বাংলাদেশ গড়তে হলে ইসলামের বিকল্প নাই। ওলামায়ে কেরাম, ইসলামী রাজনীতিবিদরা ঐক্যের হাত ছাড়ি ডাকছে। আমরা চেষ্টা করতেছি সবাইকে ঐক্য করার জন্য, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য। ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, দিনী সংগঠন দিন রাত সর্বাবস্থায় মাঠে ময়দানে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় গিয়ে প্রত্যেকের হাতে ধরা লাগে, পায়ে ধরা লাগে, যা কিছু করা লাগে, প্রয়োজন বোধের টাকা লাগে, পয়সা লাগে, শ্রম লাগে, মেধা লাগে, রক্ত লাগে, প্রয়োজনে জীবন লাগে, জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। সব জায়গায় একটা আওয়াজ উঠাতে হবে, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। সব মার্কা দেখা শেষ, শান্তির পক্ষে বাংলাদেশ। একজন ভালো নেতা চাই, ভালো নীতি চাই, তিনি হলেন পীর সাহেব চরমোনাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে ধন্যবাদ।